আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো সবার এই যে গরম পড়তেছে, সবার অবস্থা কেমন? দোয়া করি এবং আশা করি সবাই ভালো আছেন। আসলে গরমের সাথে সাথে ধুলোবালিও অনেক পড়তেছে বাসায়। তা আমি সকালে চা নাস্তা সেরে একটু ফিল্টারটা মুছে নিচ্ছিলাম, যেহেতু পানি খাওয়া হয় এটা থেকে, আসলে বেশি ধুলোবালি আসতেছে, সেজন্য একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। যেহেতু আজকে শুক্রবার ছিল আর বাচ্চার বাবাও বাসায় ছিল না, সেহেতু আজকে শুক্রবার দিনটাও আমি পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে ব্যবহার করতেছি বলতে পারেন। আসলে দেখা যায় আমরা রেগুলারলি যে ঘর পরিষ্কার বলেন, গোছানো গাছানো বলেন, মেনটেন করে চলা বলেন, আসলে সবসময় দেখা যায় ওটা হয় না। তারপর আমরা যতটুকু পারি পরিপাটি থাকার চেষ্টা করি, ধুয়ে মুছে পরিষ্কার রাখার চেষ্টা করি। আসলে দেখা যায় অনেক সময় অনেক কিছু বলি বা অনেক কিছু দেখাই, আসলে কিন্তু রিয়েল লাইফে বা বাস্তবে বলেন যে এটা মেনটেন করাটা আসলে সবসময় সম্ভব হয় না। যাদের বাচ্চা আছে তাদের ক্ষেত্রে তো একদম বলতে গেলে পসিবল হলেও সবসময় হয় না। যাদের অবশ্য কাজের লোক থাকে, হেল্পিং হ্যান্ড থাকে, তারা অবশ্যই এটা মেনটেন করতে পারবে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন। তারপরে যতটুকু সম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করি আমরা সবাই পরিবার পরিজন নিয়ে। তো আজকে আমি একটু বেশি পরিষ্কারের কাজে হাত দিয়ে ফেলছিলাম, বেশি বলতে অনেক ময়লা জমছে দেখতেছি প্রত্যেকটা জিনিসে, তাই একটু সব কিছু জানালা বলেন, এই ড্রেসিং টেবিল যেগুলাই আছে এগুলাই সব কিছু মুছে নিছি। আসলে দেখা যায় কি অনেক সময় বাচ্চাদের ক্ষেত্রে যতটুকু এলোমেলো থাকে ঘর, আসলে অতটুকু সাজায় গোছায় রাখাটাও সম্ভব হয় না। তারপরেও চেষ্টা করি, ছোট বাচ্চারা এলোমেলো করবে, নিজের পক্ষে যতটুকু হয় সম্ভব হয় ততটুকু গুছায় গাছায় রাখার চেষ্টা করি। আসলে আমরা যারা ব্লগ ভিডিও বানাচ্ছি বা কুকিং ভিডিও বানাচ্ছি, সবাই বলি যে নিজে করি বা হেল্পিং হ্যান্ড লাগে না। আসলে দেখা যায় নিজের একার পক্ষে অতটা সম্ভব হয় না হেল্পিং হ্যান্ড না থাকলে। তারপরেও সবাই যার যার মতো করে গোছায় গাছায় রাখার চেষ্টা করে, তো আমিও এরকম করার চেষ্টা করছি। আসলে আজকে যেহেতু কাজ একটু বেশি ছিল আর ওর বাবাও বাসায় ছিল না, তাই আমি রান্নাবান্নার ঝামেলায় যাই না। এগুলো হচ্ছে ছোটো আলু, এগুলো আমি শুটকি দিয়ে রান্না করতেছি। আসলে এগুলো একসময় আমি খেতাম না, তবে এখন আমার খুব একটা প্রিয় খাবার বলতে পারেন বা প্রিয় তরকারিও বলতে পারেন। অনেক ভালো লাগে এগুলো শুটকি দিয়ে রান্না করলে। যারা খান না তাদেরকে আমি বলবো একবার হলেও ট্রাই করে দেখবেন, অবশ্যই আপনাদেরও ভালো লাগবে আশা করি। তো আমি এগুলো শুটকি দিয়ে রান্না করতেছি আর বাচ্চাদের জন্য ডিম ভেজে নিব। বেশি ঝামেলা যাব না, যেহেতু আমার বিকালে রান্না করতে হবে, তখন আমি বিকালের রান্নাটার সাথে কিছু রান্না করে নিব আর কি।
তো এগুলো বসাই দিয়ে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে রিকোয়েস্ট করব, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন এবং শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আজকের ছোট্ট ভিডিও। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।